আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি দেখাবো কিয়াম ডিজিটাল স্কেলের সার্কিট পাওয়া না গেলে আপনারা কিভাবে কমন বানাবেন, যে সার্কিটগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় সেটা কিভাবে আপনারা কমপ্লিট করবেন সেটাই আমি আজকে দেখাবো। এটা হচ্ছে কিয়াম digital 40 KG digital scale. এটা আমার কাছে নিয়ে আসছে সাতক্ষীরা শ্যামনগর থেকে। এটা সার্কিট বোর্ডটা হচ্ছে আপনার এই যে এই সার্কিটটা ছিল, এই সার্কিটগুলো পাওয়া যায় কিন্তু আমার কাছে এই সার্কিটটা আপাতত নেই, এর জন্য আমি এটাকে কমন সার্কিট বসাইছি। এটা কিন্তু RFL এর সার্কিট আর এই সার্কিটটা কিন্তু প্রায় সেম। অনেক সময় ডিসপ্লেতে ম্যাচিং হয়ে যায় RFL এর। এটা হচ্ছে 98.98। এটা হচ্ছে আপনার কিয়াম ডিজিটাল স্কেলে থাকে এই মডেলটা। চলেন আমি দেখাই কিভাবে আমি কমন সার্কিট বসাইছি সেটাই দেখাবো। আর আপনারা চাইলেও আমাকে এইভাবে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতে পারেন, আমি সার্ভিস করে আমি আবার আপনাকে ট্রান্সপোর্ট বা কুরিয়ার সার্ভিস ট্রলারে আপনারা যেইভাবেই দিবেন আমি সেভাবেই আবার আপনাদেরকে পৌঁছায় দিব। এই দেখেন আমি একটা কমন সার্কিট বসাইছি 8 পিনের। আর এটা আমি আগে একবার লোড সেল চেঞ্জ করে দিয়েছিলাম 1/7/24-এ। এটা আবার আজকে নিয়ে আসছে। সার্কিট বোর্ড হ্যাং হয়ে থাকে, আবার অনেক সময় দৌড়াদৌড়ি করে এই কারণে। তো এই সার্কিটটা আমি হিট দিছিলাম, তো হিট দেওয়ার পরও এটা কাজ হয়নি। তা আমি এনাকে বিলটা আগের থেকে বলে ফেলছিলাম, এর জন্যে সমস্যাটা হয়ে গেছে। এখন যেহেতু বিলটা বলে ফেলছি আর কাজটা তো তাকে কমপ্লিট করে দিতে হবে, যেহেতু সে আমাকে বিশ্বাস করে আবার নিয়ে আসছে। তা এটা হচ্ছে আপনার কমন ডিসপ্লে, এটা হচ্ছে কমন 8 পিনের সার্কিট, এটা হচ্ছে কমন ডিসপ্লের। এটা আমি বসাইছি, দেখেন এখান থেকে ছিদ্র করে বসানো হয়েছে, এখানে নাট দিয়ে বসানো হয়েছে। এরপরে দেখাবো পিছনের ডিসপ্লেটা কিভাবে বসাইছি। ডিসপ্লে কিন্তু আমার অবশ্যই কাটিং করা লাগছে, এখানে ছিদ্র করা লাগছে। দেখেন এটা ছিদ্র কিন্তু এখানে, কিন্তু আমার এখান থেকে আবার একটা ছিদ্র করা লাগছে। তারপরে এখানে আমি আঠা দিয়ে লাগাই দিছি। এই যে এটা হচ্ছে কিয়াম ডিজিটাল। আপনারা চাইলে যদি সার্কিট যদি অ্যাভেলেবেল না থাকে সেই ক্ষেত্রে আপনারা চাইলে এরকম কমন সার্কিট কমন ডিসপ্লে বসাতে পারবেন খুবই সহজে, ঝামেলা মুক্ত। মনে করেন আপনার কাছে এই সার্কিটটা নেই, আপনি কমন সার্কিট এই যে কমন ডিসপ্লে এটা ডিসপ্লেটার একটা সমস্যা, এটা পিছনটা ভালো আছে, সামনেরটা সমস্যা। এটা আমি পরে খেয়াল করছি। এটা ভাই আমাকে ট্রান্সপোর্টে পাঠাই দিছে, এই ট্রান্সপোর্টে আমি আবার উঠাই দিব কাজ হয়ে গেলে। আপনারা চাইলেও আমাকে ট্রান্সপোর্টে এভাবে পাঠাইতে পারেন, যদি আপনারা না পারেন। টেকনিশিয়ান ভাই যারা আছেন, আপনারা যদি আপনাদের সার্কিট বোর্ড লাগে কোনো, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে এই সার্কিট বোর্ডগুলো আছে, যে কোনো স্কেলে সার্কিট বোর্ড আছে, শুধু একটু সময় দিতে হবে। আর এনার ইমার্জেন্সি বিধায় এটা আজকে ওনার লাগবে, এর জন্য আমার ট্রান্সপোর্টে দিতে হবে। আর এইসব সার্কিট কিন্তু বাজারে পাওয়া যায়, যারা digital scale বিক্রি করে তাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু আমার কাছে শেষ হয়ে গেছে বিধায় একটু ঝামেলা হয়ে গেছে। আর এখন দেখাবো এটার ক্যালিব্রেশনটা। এটা কমন সার্কিট যেহেতু, এটা ক্যালিব্রেশনটা খুবই সহজ হবেই, এটা স্বাভাবিক। এ দেখেন এখন চালু করলাম, এই যে কারেন্টের এসি বাতি কিন্তু এখানে জ্বলছে। এই যে এটা কিন্তু নতুন সার্কিট লাগাইছি, এখন এটা ক্যালিব্রেশন করতে হবে। এটা ক্যালিব্রেশন কোডটা খুবই সহজ, কমন সার্কিটের এটা সবাই জানেন। এটার ক্যালিব্রেশন কোড আছে 3658 টেরে দেওয়ার পরে 1 টেরে, এরপরে 10 কেজি বাটখারা দিতে হবে। আর 10 কেজি আমার যেহেতু এটা প্লেট নাই, প্লেটটা আমাকে পাঠায় নাই, এর জন্য আমি এখন এর উপরে 10 কেজি বাটটা দিব।
ভাই হ্যালো, কই?
এই যে 10 কেজি বাট দিলাম। 10 কেজি বাট দেওয়ার পরে আমি টিয়ার বাটনে চাপ দিব।
হ্যাঁ কোথায়?
এই যে টিয়ার
হ্যালো, হ্যাঁ ভাই কই তুমি?
বাটনে চাপ দেওয়ার পরে আমি 10,000 লিখবো। একটু ফলো করেন ডিসপ্লে দিকে।
আসছো কও?
এখন আবার কাজ করতেছে না,
তাহলে তোমার তো বাজবে না সেই 11:30। বুঝতে পারছো।
তার খুলে গেছে, এর জন্য কাজ করতেছে না। এখন এই তারটা লাগাতে হবে। এই একটা তার ছিঁড়ে গেছে, এই একটা তার ছিঁড়ে গেছে, এই তারগুলো এখন লাগাতে হবে। ভালো করে সোল্ডারিং করলাম, এই যে আঠা লাগাই দিছি। আপনারা আমার মতন ভুল করবেন না, আগের থেকে আঠা লাগাই নেবেন। যদি কোনো প্রিন্ট দেখেন ছুটে যাবে যাবে ভাব, তাহলে অবশ্যই আগে আপনারা আঠা লাগাই নেবেন। তা এখন ক্যালিব্রেশনের আগের পর্যায়ে চলে যাই আমরা। এখন আমরা 10,000 লিখব। এই যে 10,000 লিখবো 10 কেজিতে। তারপর হচ্ছে টিয়ার, এই যে টিয়ার বাটন আবার কাজ করতেছে না, আবার একটা লাইন ছুটে গেছে মনে হয়।
কোনো লাইনে তো ছোট নেই। তো আপনারা তো একটি ক্যালিব্রেশনটা অবশ্যই আপনারা করতে পারবেন। তারপর আমি দেখাবো আবার, আমি সুন্দর করে আবার সব আঠা মারবো। আমার মতন এই ভুলটা কেউই করবেন না। দেখেন আবার ছুটে গেছে, এই ভুলটা করবেন না প্লিজ। আমি বারবার এই ভুলটা করতেছি। আপনারা ক্যালিব্রেশনটা ঠিক এভাবে করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। যদি না হয়, হবে তো 100%, কারণ আপনারা অ্যাভেলেবেল আপনারা ক্যালিব্রেশন কোডটা পাবেন এসে আমার ইউটিউব চ্যানেলে। এটা হচ্ছে কমন calibration. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।